হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কি আপনারা মনে করেছেন আমি একা এসেছি? না না না, আমি যখন এসেছি তখন বিনোদন তো সাথেই নিয়ে এসেছি। তো আজকে আমার সাথে কে কে উপস্থিত আছে আপনাদের কিন্তু এখনই দেখাচ্ছি। তো ফার্স্টেই চলে আসো আমার কলিজার টুকরা, গেস করেন তো কে? নাইমুস, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার একমাত্র কলিজার টুকরা। আসো, কোথায় তুমি? ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যাই রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
ও বন্ধু আমি আইছি রে, তুমি আমাকে ডাকছাও রে। এটা মিথ্যা কথা।
এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, এই আই নাই রে, প্রাণ বুঝি যায় রে।
তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ও বন্ধু এটা শোন, তুই তো আমার কলিজার টুকরা, আর আমার কলিজার পাখি কে জানো?
আরো কেউ আছে, ডাক দে। আর
আমি জানি অনেকে গেস করতেছে আমাকে কি ডাক দেয়, আমাকে কি ডাক দেয়। এখন গেস করেন তো কে?
তুই ডাক দে।
Riya, my sweetheart, Riya, my sweetheart, Riya, my sweetheart.
Riya, Riya তুমি কোথায়?
শোনো, অনেকে ভাবতেছে যে যখন তোমাকে ডাক দিচ্ছে কলিজা বলে, একজন ভাবছে আমাকে কেন ডাকলো না, ওরা কিন্তু কান্না করতেছে।
হ্যাঁ,
তো যতই হোক, আর জানো আমার জাত শত্রুকে, আমার জাত শত্রুকে আজকে ডাকবো ঝগড়া করার জন্য। অনেকেই ভাবতেছে যে কাকে ডাকবে, আমার জাত শত্রু
হাজির।
মনির।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব পাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব পাইয়া রে। আজকে তোরে খবর আছে।
এত দিনে টের পাইছি এই হারাম জাদিরা নষ্টের মূল,
দেখা লাগবে না।
এক এক
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
আমরা কি
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ,
কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না।
এত
টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
মানে এই চ্যানেলের কর্তৃপক্ষ আমাকে দায়িত্ব দিছে চ্যানেলটা পরিচালনা করার।
আমি কারো দায়িত্ব মানি না যে, আমি যে
হ্যাঁ,
না বিপ্লব শোন, মানবি না কি জন্যে?
দায়িত্ব মানি না, আমি বিপ্লব বিপ্লবী, আমি কারো দায়িত্ব চলি না।
বিপ্লব বেয়ারা
ও পরিচালনা করবি, যদি ভুল টুটি করে ঘুষি দিয়ে দাঁত ভেঙে ফেলে দেবো।
না, আমি বেয়ার হলো ব্র্যান্ডও কই না, আমি বিপ্লব বিপ্লবী, আমি কারোর নিয়ম কারণ মানি না, আমি একাই
আর এত চশমা লাগানি লাগে কেন?
টিয়া দেখি
এত ভাব কেন?
এখানে তো একজনের চশমা চশমা লাগে
এত ভাব কেন?
আমার বা আমার বাপ বাপের কষ্ট করা টেহার চশমা কিরা আর কয়দিন মানছে তা লিবে, ও কয়দিন লিলে চলবে, দে আমাকে দে।
কিটা এটা আমার, আমি পড়েছি মানে আমার, এখানে লেখা আছে। এই যে এটাও তো আমার, এটা আমাকে উত্তর দিছিল।
হ্যাঁ এগুলো তোর ধর, লে
সব তোর উনাও উনাও কর
হ্যাঁ, এটাও আমার, এটাও আমার,
লে এখনটাও লে যা।
হুন্ডার চাবিটাও আমার,
আর কি এগুলো তোর সব,
প্যানও খুলে দে,
জুতাও আমার।
ফোনও তোর ধর, আইফোনও তোর, লে এলে এলে
জুতাটা একটু বড় হয়ে যায়, ঢুল ঢুল করতেছে।
মানে ব্যাগও দিয়ে দে,
এটি একটু আমার কলিজার পাখি দাও তো, ওইটা কলিজার টুকরা দাও।
এলে মানি ব্যাগ হলো, এলে এলে লে
হ্যাঁ
আচ্ছা,
এই যে এটাও দে
লে
কি ওর স্যান্ডেল আমার পায়ে নাই
এনে এটাও তোমাকে দিলাম।
জামা গুলো ধর ধর।
দে,
আর কি
দোস্ত, এটাও দে, এটাও দে, ব্যাস ব্যাস,
আর মানি ব্যাগটা আমার
সব দে,
ধর,
থাক।
এটাও দে
এটাও তোর মানি ব্যাগে টেহা
আর যদি কিছু
দোস্ত।
নাই,
পাওয়া যায়।
এ যান শত্রু, না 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 না,
বেল প্যান প্যান
এ থাক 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 থাক, কিছু দেওয়া
কিসের পার্সোনাল ধর,
বেলও তো
পার্সোনাল কিছু না না না, ও তো আর খুলিছে না।
সব তো গারে ধর। তারপরে আর
না পার্সোনাল কিছু নেব না।
দোস্ত, প্যান আমি খুলে দেই।
না না না
না ভাই আর কিছু না।
কে মেলা হয়েছে মানে সবই যখন দিয়ে
আর মেলা হয়েছে না, একটু লাগবে, কিছু লাগবে বলে দিচ্ছি, সবই দিয়ে দেবো।
তোর চুলগুলো কাটি দে,
দিছো, এটা দিলে কি হবে নি?
কেসি লিয়ে যা যা, এখনই কাটবো কেসি লিয়ে।
চুল কাটি দে।
আমার ব্যাগে আছে, ধরা।
না না না, আস্তে আস্তে
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা যাই করি আপনাদের হচ্ছে মজা এবং বিনোদন দেওয়ার জন্য।
ধর ভিক্ষা দিলাম।
হ্যাঁ
তো আমরা ফার্স্টেই শুরু করব, যেহেতু বিপ্লব পরামানিক হয়েছে আজকের, দেখবো পরামানিকের পরামানিক গিরি দেখবো আজকে। নাও শুরু করো।
টুকাই গিরে দেখবো আমরা।
মানে যাও
ও তুমি এমন
ও তো সারা জীবনেরই ছেঁকা খোর।
করে ছেড়ে যাইবারে বন্ধু, তুই গা ছেঁকা খাইছি, তুই গা, আমি ছেঁকা খাই না, আমি ছেঁকা খাই না।
যাই বাবা, তোরা আমি শত্রুলা বুঝিস নাই, আমার সাথে ই করি কথা বলবা।
আচ্ছা আপনারা কেন ঝগড়া
না
না সে না, সে কেন বললো যে আমি ছেঁকা খাইছি?
করছেন? শত্রু হিসেবে ডাকলো একজনে,
আমি আমি ছেঁকা খাইছি,
ছেঁকা খাইতেই পারে,
তোমা
আমি ছেঁকা খাই না, বিপ্লব
হ্যাঁ, তুই ছেঁকা খাওয়ার
ছেঁকা খাইতেই পারে।
ছেঁকা খায় না, বিপ্লব ছেঁকা খায় না।
গান করতে এ ছেঁকা ছেঁকা খা।
বিপ্লব শাখা খাওয়ার গানই কয়।
হ্যাঁ
হেই প্যারে লাল, হায় হায় প্যারে লাল,
নানা কই? এ আমার নানা কই রে? দাঁড়া, পিয়ার লাল দেবো, আগে নানা আসুক।
না,
আমার রূপের নজর,
হ্যাঁ শুরু করো তুমি।
হায় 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 হায়,
আমার রূপের নজর যে দেখবে তার নামে রে, সে আমার প্যারে লাল রে, হেই প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। এ হে এ হে এ হে হে হে, চল হটা হটা না না তুমি কোনে গেলা, তুমি থাকলি জম্বি কিন্তু আজকের খেলা।
ওরে টাকা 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 টাকা, ওরে পনেরো টাকা দুই টাকা তিন টাকা রে আমরা সবাই
প্যারে লাল রে, হায় প্যারে লাল রে, তুই আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
আসলে একটা কথা কই, ওই এতটাই ছেঁচড়া উনি রুটি আর এইটি আপনার মানি ব্যাগে রাখ।
আর এইটি হ্যাঁ
শোন, ওরা আব্বা কইছে দুই লিটার তেল যদি আজ হুন্ডায় না তুলিস তাহলে তোকে আমি বাইর ঢুকপির দেবো না।
না, আসার সময় আসার সময় তেল তুলছি, চশমা কিনছি, আমার টিয়া পুরো
পুরো গেছে।
না, বিপ্লবের আব্বা সারা দেবেন।
কিরা আমি একমাত্র মধ্যে বাপ মাকে হাতে ধরা দেই।
গানছে না, জীবনেও গানছে না। আমি একমাত্র
আর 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 কেউ আমি আমি রিয়ার মনির তাছাড়া আর নাইমা আরো মেলা শিল্পী আছে, নাম কইলাম না, তারা টিহা উড়য় খালি, আর আমরা সংসার দেখি
পুরোই আমরা সংসার চালাই।
হ্যাঁ আপু ঠিক আজকে তো তুই আমার লোক।
ঠিক ভাই।
লাগালি রূপের বিজলি তোকে দেখে গাইছে এমন প্রেমিক।
না তো আমি তোমার লোক। আমি গোলাল
তুই যে গোলাল।
আচ্ছা তোর বকলা।
তোকে দেখলে গাইছে এমন
তো সুপ্রিয় দর্শক, না আমি এখন
Remix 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 remix.
Content কয়
আরে ঘুরছে দে তোকে বানিয়েছি আলি।
কাট, এটা কাট। যা তোমরা যা তো সেটি কন্টেনার তাও বারো মিনিট দিবে।
এটাই তো, হ্যাঁ, আমি
আচ্ছা গান কই সবাই এক কলি
এই সাত মিনিট হয়েছে।
তাহলে আমি গান গান দেবো, এক কলি করে আমি গান দেবো।
একটু পিছিয়ে আসবে, ফেমে একবার
আমারে সবাই কয়া দিবেন, এই যে এরকম করে।
আমি বলে দিচ্ছি কয়বার ইঙ্গিত করছে
না না না, ফোন কই?
এ সবাই ডাক দেয়া হলো না না মামা
না, এইগুলি
কেটে নিব, সঠিক আমরা নিতে পারি, নিয়ম সবার জন্য এক
কেটে নিলে ধরেন কেটে যায়।
তাহলে এটি শেষ ভাই, আর তাহলে এটি শেষ হয়ে যায়।
আর বিকালে গানের কলি বলি।
দুটো করে ধরলে আমরা ধরতে পারি।
আচ্ছা এক কলি
মোটর কাকা মানা
এই এই দুইটি করে কে কে ধরতেছেন? কেউ ধরেন না।
মেরে দিল তে মেরে তো খাসা।
এক দুই তিন চার পাঁচ, এই ছয় দেন।
রেডি।
मेरा दिल पुकारे आजा, मेरे गम में सहारे आजा।
আমি বলি
भीगा भीगा है समा ऐसे में ही तू कहाँ, मेरा दिल पुकारे आजा, मेरे गम में सहारे भीगा भीगा है समा ऐसे में ही तू कहाँ, मेरा दिल पुकारे आजा।
সব আসাইছে।
নাগিন বাজের বিন
আমি রসে ভরা নাগিন, আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা
নাগিন। আরে এলো সাপ কইরা ধরতে নাগিন।
কোনো ই নাই
তুমি এমন করে
গান
ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না, আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার বন্ধু আগে জানি না। কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া, কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু লাগিয়া, আমারে যে রেখে গেল পাগল বানায়া গো, কালাই পান্টি নিল বাসি বাজায়া, কালাই পান্টি নিল বাসি বাজায়া।
কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু
ছেড়ে যাইবা যদি,
কেন
পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি,
আমি
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে,
আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমার আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আরে আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আরে বিসিং লাগে ও দুলা ভাই, বিসিং লাগে, আরে বিসিং লাগে ও দুলা ভাই,
বিসিং লাগে, তুমি সিটিং বা বালিশের নিচে গোল পালা সিগারেট জইবনে আগুন, আরে বালিশের নিচে গোল পালা সিগারেট জইবনে আগুন।
আরে বিসিং লাগে বিসিং লাগে, আরে
ও দুলা ভাই, বিসিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বাজ, বালিশের নিচে গোল পালা সিগারেট জইবনে আগুন, বালিশের নিচে গোল পালা সিগারেট জইবনে
এই আগুন।
তুমি চলে যাচ্ছ কে? আরে তোমাক দিয়ে তো খেলা হইব।
কি খেলা করবে আমাক দিয়ে?
খেলা হইব।
কি খেলা হইব?
দেখবে কি হইব। একেবারই পাওয়া যায় রে জীবন,
ভালোবেসে হয়
যেন মরণ। একেবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব মনের মাঝে, আমি মিশে রব
মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, আমার প্রেমের কাছে কিছু মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা
ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা।
সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।
দর্শক, প্রিয় দর্শক, আজকের কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।